এখন আল্লাহ পাক আমাদের এই পৃথিবীতে প্রেরণ করার পরে এই দুনিয়াতে আমরা চিরদিন থাকবো না, যে কোনো সময় চলে যেতে হবে। কখন কার ডাক পড়বে তাও জানি না। দুটি জায়গা, একটি হলো মৃত্যু তো সকলের জন্য নিশ্চিত, এটা অস্বীকার করার কার সুযোগ নাই, করিও না। যাওয়ার পর একটা ইল্লিন আর একটা সিজ্জিন। সংক্ষিপ্ত সময়, দোয়া কবুলের সময়, আমরা সকলে কিন্তু পরীক্ষার্থী, সকলে কিন্তু আমরা অপরাধী। এমন একটি কাঠগড়ায় দাঁড়াতে হবে যে বিচারক হবেন আল্লাহ তাআলা, ব্যারিস্টার হবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পেশকার হবেন দুই পারের মুনকার নাকির কিরামান কাতিবিন, আর আমরা সবাই আসামি। সেদিন নবীর সাফায়াত যারা পাবেন না, মুক্তির কোনো পথ নেই, কোনো রাস্তা নেই। আমরা একটু আত্মসমালোচনা করি, পরের সমালোচনা করতে অনেক কটু। এই মুহূর্তে আমার বডি নামক পিঞ্জিরা থেকে আত্মা নামক পাখিটা যদি উড়াল দিয়ে চলে যায়, ঠাস করে জমিনে লাশটা পড়ে যাবে, আমার স্থানটা ইল্লিনে হবে নাকি সিজ্জিনে হবে? ইল্লিনটা কোথায় আর সিজ্জিন কোথায়? জান্নাত আর জাহান্নামের কথা আমরা সবাই শুনেছি। সকলে তো জান্নাতে যেতে চায়, আল্লাহ পাঠিয়েছেন ওই জন্য, ওয়াসারি ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়া জান্নাত। তোমরা দুনিয়াতে যাও, অপরাধের জন্য মাফের প্রতিযোগিতা করো আর ভালো কাজের মাধ্যমে জান্নাতে দৌড় দাও। আমরা তো সকলেই জান্নাতে যেতে চাই, এমন কোনো এখানে কেউ নেই যিনি চান না জান্নাতে যায়। কিন্তু আমি যেখানে যাব ওই জায়গাটা কোথায় এটা তো জানতে হবে। এখান থেকে যদি আমি সাহেব বাজারে যাই পায়ে হেঁটে সাহস করে যাব, কিন্তু এখান থেকে যদি আমি নাটোরে যাই, এই জামানায় আর কেউ পায়ে হেঁটে যাবেন না, সাইকেল নিয়েও যাবেন না, লসিমন করিমন ভটভটিতেও যাবেন, একটা বড় গাড়িতে যাবেন। এখান থেকে যদি ঢাকায় যাই তাহলে আরো দ্রুতগামী গাড়িতে যাবো, হয় প্লেনে, না হলে ট্রেনে, না হলে কোচে, না হলে প্রাইভেট গাড়িতে। এখান থেকে যদি দেশের বাইরে দূরে যাই তাহলে আরো দ্রুত গতিসম্পন্ন গাড়িতে আমরা যাব। সম্মানিত ভাইরা আমার, জান্নাতটা কোথায় একটু জেনে আমাদের সাথে একটু পরিসংখ্যান করি। জান্নাতটা হচ্ছে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহার ডান দিকে আল্লাহর আরশের নিচে হিয়া জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। এখানে সবাই উচ্চশিক্ষিত মানুষ, যাদের কথা আমি শুনি আজকে তাদেরকে সাথে নিয়ে কথা বলছি দোয়া নেওয়ার জন্য। একটু নিজেকে প্রশ্ন করি তো, পৃথিবীর সমস্ত শক্তি বিজ্ঞান এক জায়গায় হয়ে এমন যন্ত্র তৈরি করতে পারলো না যেই যন্ত্র প্রথম আসমান পর্যন্ত উঠতে পেরেছে, মঙ্গল গ্রহ পর্যন্ত যাওয়ার পরে স্থান শেষ, আর যেতে পারে না। তাহলে সপ্তম আসমান পাড়ি দিয়ে ওই জান্নাতে যাওয়ার উপযোগী কি আমরা হতে পেরেছি? উপযোগী হতে পারার জন্যই আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজান, কোরআন নাজিলের মাস, কোরআন দিয়ে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, শয়তানকে বন্দী করে ফেলেছি, জাহান্নাম বন্ধ, তোমরা দ্রুত গতিতে ভালো কাজের মৌসুমে বেশি বেশি করে ভালো কাজ করে নিজেদের শক্তি সঞ্চয় করে আগাও, এর নাম হলো তাকওয়া। সম্মানিত বন্ধুগণ, সেই তাকওয়ার পাওয়ার ছাড়া পৃথিবীর কোনো শক্তি দিয়ে ওই জান্নাতে পৌঁছা যাবে না। এখন এক কথা একটু উত্তর দেন তো, আমাদের আসলে তাহলে ওই গুণটা অর্জন করা দরকার আছে না নাই? একটু মহা করি আছে না নাই? এই তাকওয়াবান বানানোর জন্যই আল্লাহ তাআলা মাহে রমজান দিয়েছেন, কোরআনের আলোকে বানাতে হবে। এখন দুই তিন মিনিটে কথা যেহেতু শেষ করতে হবে, টাইম আপনার সঠিক টাইমে শেষ করতে হবে, কোনো পথ নেই। এই যে আনুগত্যটা, এটাই যদি করি, এর নাম হলো তাকওয়া। তাকওয়াবান যারা হবেন, আল্লাহ তাআলা কি চমৎকার করে সুন্দর করে বলছেন, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে এবং তাকওয়া অর্জন করে তারা আল্লাহর বন্ধু। একটু বলবো না সুবহানাল্লাহ? আর আল্লাহর বন্ধু যারা হবে, লাহুম বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে সুসংবাদ দিয়ে দিয়েছেন। আলা ইল্লা আন্না আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যারা আল্লাহর বন্ধু হয়ে যাবে তাদের দুনিয়া এবং আখিরাতে কোথাও ভয় নাই, দুঃখ নাই, চিন্তা নাই। একটু বলি না সুবহানাল্লাহ। আচ্ছা, পৃথিবীর যারা কথা দেয় সব কথা এলোমেলো হয়ে যায়, লড়চড় হয়ে যায়, সকল চেয়ারের কথাই শতভাগ থাকে না, কিন্তু এমন একজন চেয়ারের মালিকের বক্তব্য আমি দিচ্ছি যিনি নিজেই বলছেন লা তুবাদ্দিলু লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো লড়চড় নাই, কোনো হেরফের নাই। আল্লাহু আকবার। সেই তাকওয়ার গুণে গুণান্বিত হলে আল্লাহ মাফ করে দিবেন। তাকওয়ার গুণে গুণান্বিত হলে নিজের হৃদয়ের চোখটা এমন তৈরি হবে, পৃথিবীর এই চোখ দিয়ে ভাইরা আল্লাহকে দেখা যায় না, নবী রাসূলেরও দেখতে পান নাই। আমরা যে আল্লাহকে দেখতে চাই ওই চোখ কি তৈরি করার প্রয়োজন নাই? দেখেন তো আল্লাহ রসুলের সাহাবীদের জীবন থেকে কথা শুনে নিজের ভিতরে একটু চেতনা জাগে কিনা ওই তাকওয়ার গুণ অর্জন করার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় একজন সাহাবী, যুবক সাহাবী, ইসলামের প্রতি এত আকৃষ্ট হলেন, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর ওলার সাথে মসজিদে নববীতে পড়তেন, যে কোনো বক্তব্য শোনার জন্য আগে এসে বসে থাকতেন। হঠাৎ করে যুবকটার নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খোঁজ করতে শুরু করলেন, দেখো তো যুবকটা কোথায়? যুবকের যেটি সমস্যা হয়েছে, ভালো মানুষের পিছনে শয়তান বেশি লাগে। যেমন যাদের কাছে মাল সম্পদ থাকে ডাকাত তাদের কাছে বেশি যায়, যারা বেশি ইসলামের পরিচয় দেয়, ইসলাম নিয়ে কাজ করে, শয়তান তাদের পিছনে বেশি লাগে। সম্মানিত ভাইরা আমার, খোঁজ করে দেখা গেল একজন যুবতী মহিলা পরিকল্পিতভাবে এই যুবকের সাথে লেগেছিল, কিভাবে তাকে নষ্ট করা যায়, কিভাবে আমার কাপড়ে পড়া যায়, এই তো ভালো ছেলে। একদিন শয়তানি চক্রে আক্রান্ত হয়ে রাতের অন্ধকারে তাকে বাড়িতে নিয়ে চলে গেল। বাড়িতে নিয়ে যে একজন মাত্র মানুষ তাকে পলিচি করে যাও বাজার থেকে টেনে আসো। এখন একাই একাই সেই সুন্দরী রমণী তার সৌন্দর্য প্রকাশিত করে যুবককে ডাকছে, হাইয়া হাইয়া আসো আমার দিকে। যুবক একবার তাকানোর সাথে সাথে তার ভিতরে তো ইমান ছিল, তাকওয়া ছিল, আল্লাহর কথা মনে হয়ে গেছে। যেই আল্লাহর কথা মনে হয়ে গেছে, আল্লাহর ভয় ভিতরে ঢুকে গেছে। ওই যে বললাম লা আল্লাকুম তাত্তাকুন, আল্লাহ যে মুত্তাকি বানাবে আর আল্লাহর ভয় থাকলে কি হয় দেখেন, সাথে সাথে মাথার ভিতরে চিন্তা আসলো, সর্বনাশ, আমি যদি লোভে পড়ে এই মহিলার সাথে জেনা করে ফেলি তাহলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহর ভয়ে ভীত হয়ে এত ভয় সৃষ্টি হলো, অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। এমন ভাবে পড়ে গেছে, মহিলা তো ভয় গেল, সর্বনাশ কি হলো, দেখে লড়েও না চড়েও না, মরে গেছে। ওই কাজের লোকটা যখন আসলো, বস্তা বন্দি করে তার বাড়ির কাছে ফেলে দিয়ে আসলো। অনেক রাত, আমার ছেলেটা কেন আসে না, বৃদ্ধ পিতা খুঁজে খুঁজে দেখেন বাড়ির সামনে বস্তাবন্দি লাশ। বস্তা খুলে পানি টানিয়ে যখন জ্ঞান হলো, তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার তোমার এরকম জ্ঞান হারালো কেন? তিনি বললেন, এই ঘটনা, এটা দেখার পরে আমার জ্ঞান হারিয়েছে। সাহাবীর এসে বললেন, হে যুবক, তুমি কি বলবে কোন কথা তোমাকে এই জ্ঞান হারাতে বাধ্য করেছে? যুবকটি স্পষ্ট করে বলল, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, যারা তাকওয়াবান আছে, ওই তাকওয়াবান ব্যক্তিরা যদি শয়তানের খপ্পরে পড়ে, খারাপ মানুষের চক্রান্ত আক্রান্ত হয়ে খারাপ কাছের কাছেও যায়, সেখানেও যখন আল্লাহর কথা মনে হয়, আল্লাহ তখন হৃদয়ের দৃষ্টি ঘুরে দেন, যখন সে আল্লাহর ভয়ে ওই খারাপ কাজ থেকে দ্বার প্রান্তে গিয়েও ফিরে চলে আসে। সুবহানাল্লাহ। কিন্তু ছেলেটি সাথে সাথে মারা গেল। বলল, আমাকে লজ্জা, আমি উমরের কাছে মুখ দেখাতে পারবো না, আমার মৃত্যু হওয়াটাই ভালো। সত্যি সত্যি রাতে মৃত্যু হয়ে গেল। বলেছিল, বাবা আমার মৃত্যু যদি হয় রাতেই দাফন করে দিও। রাতে দাফন করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে খোঁজ নিয়ে দেখছেন নাই, কি হলো তো এই ঘটনা, এই যুবকেরা চলো আমার সাথে। জান্নাতুল বাকিতে গিয়ে হযরত ওমর কবরের পাশে হাতটা এইভাবে হাত ছানি দিয়ে ডাকছেন। যেই ওমরের একটা আঙ্গুলের ইশারায় প্রচন্ড ভূমিকম্প শুরু হচ্ছিল, হযরত ওমর বললেন, এই মদিনায় রসুলের কবর আছে, সুতরাং ঘূর্ণিঝড় উহুদ পাহাড়ের ওখানেই থেমে যাও। আঙ্গুলের ইশারা দেওয়ার সাথে সাথেই ঘূর্ণিঝড় থেমে গেছে। সুবহানাল্লাহ বলবো না? যার একটা চিঠিতে নদীর স্রোত পানি বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা কবরবাসীকে ডাক দিয়েছে, হে যুবক, আল্লাহর কোরআন বলছে যারা আল্লাহর ভয়ে ভীত হয় তাদের জন্য জান্নাত দুইটা, তোমার কি অবস্থা? সূরা ইয়াসিন খুলে দেখেন, কবর থেকে আওয়াজ আসছে, হে ওমর, আল্লাহ পাক আমাকে তাকওয়ার কারণে দুইটাই জান্নাত দিয়েছেন। সম্মানিত বন্ধুরা, সেই শ্রেষ্ঠ তাকওয়াবান বানানোর জন্যই আল্লাহ তাআলা কোরআন নাজিলের মাস, কোরআন বিজয়ের মাস আমাদেরকে তাকওয়া বানানোর জন্য বর্ণাঢ্য আয়োজনের মাহে রমজান দিয়েছেন। আসুন না আমরাও কারা তাকওয়াবান হবেন একটু খেয়াল করি। আমরা মনে করি তো ধন সম্পদ, আমরা যেহেতু ব্যবসায়িক ওটাই চাইবো, কিন্তু চান অসুবিধা নাই, ওটা ভালোভাবে চান, হালালভাবে চান। ব্যবসায়িকদের তো বরকত চমৎকারভাবে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু সময় আর কভার করছে না। এই জন্য এটাই বলছি ভাইরা, কোরআনটা মুত্তাকিনদের জন্য, উইদ্দাত লিল মুত্তাকিন, ওই জান্নাতটাও মুত্তাকিনদের জন্য। হালালভাবে যারা ব্যবসা করবেন, সততার সাথে যারা ব্যবসা করবেন, আল্লাহর নবী বললেন, এই যে দুই আঙ্গুল যেমন পাশাপাশি, নবীন, সালেহিন, সিদ্দিকিন তারা একসঙ্গে জান্নাতে থাকবে ওইভাবে। সুবহানাল্লাহ।
যারা ব্যবসায়িক ভাইরা আছেন, আল্লাহ রাসূল এই কাজটা ব্যবসা করতেন, পছন্দ করতেন, তিনি নিজে ব্যবসা করতেন এবং এই ব্যবসার মধ্যে অনেক বরকত রয়েছে। শুধু লাগবে এর সাথে সততা, শুধু লাগবে এর সাথে ঈমান এবং তাকওয়া, আল্লাহ ভীরুতা। এইটা যদি সমন্বয় করে আমরা করতে পারি, নিজের এই উন্নয়নের সাথেই আমরা পরকালেও প্রফিট পাবো। আর সেটাই আনতে পারে শুধুমাত্র তাকওয়ার গুণ, আল্লাহর ভয়ে ভীত হয়ে। আসুন আমরা কোরআন বেশি করে পড়ি। আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, যারা কোরআন হাদিস সম্পর্কে বেশি জানে তারাই আল্লাহকে বেশি ভয় করে, আর যারা আল্লাহকে ভয় করে তারাই খারাপ কাজ থেকে দূরে থাকে, তারাই হলো তাকওয়াবান। আসুন পবিত্র মাহে রমজানে যেমন আল্লাহর হুকুম পালন করার জন্য আমরা কিছু খাচ্ছি না, এইভাবে সকল অপরাধ থেকে যদি মুক্ত থাকতে পারি তাহলে নিশ্চয়ই এই কষ্টের ফল বিফলে যাবে না। আপনি তাকওয়াবান হয়ে যাবেন, আল্লাহর বন্ধু হয়ে যাবেন। আর আল্লাহর বন্ধু হলে দুনিয়া আখিরাতে কোথাও চিন্তা নাই। আল্লাহ তাআলা আমাদের এভাবে ব্যক্তি, আমাদের প্রতিষ্ঠান, আমাদের সমাজ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, চেম্বারের পক্ষ থেকে সালাম আর শুভেচ্ছা। একটু অস্বস্তিতে আছি, আমরা সকলেই দোয়া করবো। আমাদের বক্তব্য শেষ করলাম। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।